স্বাগত সবাইকে। আজকে একদম অন্যরকম একটা জিনিস করাবো, যেটা বইতে খুব একটা সচরাচর সিলেবাস ভিত্তিকভাবে নেই, অথচ পরীক্ষায় চলে আসে। রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্ট ক্লাস 5-এর জন্য তো আসেই, চাকরির পরীক্ষায় ছোট ছোট প্রশ্ন দিয়ে দেয়, কাজে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। চলো তাহলে শুরু করা যাক। সংখ্যার যোগফল, বিভিন্ন ধরনের সংখ্যা যেগুলো নিয়ে আমাদের চট করে ফর্মুলার সাহায্যে বের করতে হবে, সেই আলোচনা আজকে হবে। ফার্স্ট আলোচনা, প্রথম এন সংখ্যক সংখ্যার যোগফল। কিচ্ছু করার নেই, সূত্র হিসাবেই মনে রাখতে হবে, সূত্র হিসাবেই করতে হবে। উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। ধরে নাও 1 + 2 + 3 + dot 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 করে 30 অবধি। আমরা কি তাহলে কর দিয়ে গুনবো? বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে কি কর দিয়ে গুণ করবো? 1 + 2 + 3 যোগ, না, কখনোই না। এইটা একবারে ফর্মুলায় ফেলে দেবো। কিভাবে? এন মানে হচ্ছে 30টা সংখ্যা আছে, তার মানে এন মানে হচ্ছে 30। তাহলে 30 ইন্টু ভেতরে কি আছে সূত্রটার n + 1, N এর জায়গায় 30 বসিয়ে দেবো, প্লাস 1/2। শুধু ক্যালকুলেশন করতে হবে। 30 গুণ 31/2, 15, এইটাকে যদি গুণ করা হয় 465, এটা চলে আসবে। ক্লিয়ার? পরেরটা, প্রথম এন সংখ্যক অযুগ্ম সংখ্যার যোগফল মনে রাখতেই হবে এন স্কোয়ার। বিষয়টা কি একটু বুঝিয়ে বলি। অযুগ্ম সংখ্যা 1, তারপরেরটা বাদ দেবো 2, যুগ্ম হয়ে যাচ্ছে, তাহলে 1 3 5 7 9, এইভাবে এগোতে থাকবে। একটা উদাহরণ যদি নেওয়া যায় তাহলে কিভাবে করা হচ্ছে একটু দেখে নাও। ধরো 29 অবধি আমাকে অযুগ্ম সংখ্যার যোগফল বের করতে বলা হলো, তাহলে আমি গুনবো। 29 অবধি গুনে দেখবে 15টা অযুগ্ম সংখ্যা পাবে। তাহলে আমার সূত্র কি? এন, এন মানে এখানে কি, যেহেতু 29 অবধি 15টা পাচ্ছি, তাহলে এন মানে হচ্ছে 15, তাহলে 15-র স্কোয়ার, এই সূত্র অনুযায়ী, তাই তো? 15 স্কোয়ার মানে হচ্ছে 15 গুণ 15, 15 গুণ 15 গুণ মানে 2 2 5, 225। পরেরটা যুগ্ম আসছে মানেই যুগ্মর কথাও আসবে। যুগ্ম সংখ্যার যোগফল ফর্মুলা হচ্ছে n into n plus 1। একটা উদাহরণ নিয়েছি, দেখো 100 পর্যন্ত কোথা থেকে শুরু হয়েছে, 2 4 6 করে শুরু হয়েছে, তার মানে 100 পর্যন্ত নিলে আমার এন এর মান কত দাঁড়াবে? 50। জাস্ট সূত্রে বসিয়ে দাও, 50 এন এর জায়গায় 50 যোগ 1, তার মানে 50 হলো, আর এখানে 51 হলো, পাঁচককে 5, 5 পাঁচে 25, 0। ক্লিয়ার ব্যাপারটা? এইভাবে চট করে বের করে নেওয়া যায়। পরেরটা, প্রথম এন সংখ্যক পূর্ণবর্গ সংখ্যার যোগফল। জাস্ট ফর্মুলাটা মনে রাখতেই হবে, এর কোনো বিকল্প নেই। সূত্র মনে রাখলে অঙ্ক পারবে, না মনে রাখতে পারলে অঙ্ক পারবে না। আমি একটা উদাহরণ নিয়েছি 20 অবধি, তার বর্গগুলো দেখো, 1 স্কোয়ার, 2 স্কোয়ার, 3 স্কোয়ার, মানে 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার মানে 9, এসব পরপর বর্গ করে যোগ করে যেতে হবে। কত অবধি? 20 স্কোয়ার মানে 400 অবধি। তাহলে আমার এখানে এন মানে কত? 20। তাহলে সূত্রে বসিয়ে দিই, 20 into 20 plus 1 into 2 into 20 plus 1 by 6। একটু ক্যালকুলেশনটা আমি একবারে করছি। 20 গুণ 21 গুণ 41 হচ্ছে, তাই তো? 20 গুণ 21 গুণ 41 বাই 6। কাটাকুটি করবে, করে গুণটুন করবে, করে দেখবে 2870, 2870 এটা বেরোবে। ক্লিয়ার? পরেরটা, 1 কিউব মানে 3টে 1 গুণ করতে হবে, ঠিক তেমনি 2 কিউব মানে 3টে 2, এরা গুণ করে যা হবে তাদের একসাথে একদম 12 অবধি করে যেতে হবে, তারপরে যোগ। তাহলে সেই ফর্মুলাটার সাহায্যে করব। এখানে এন মানে কত? 12। জাস্ট এন এর জায়গায় কত বসিয়ে দেবো? 12 বসিয়ে দেবো। তাহলে বসিয়ে দাও 12 ইন্টু 12 প্লাস 1 বাই 2, এই পুরোটার হোল স্কোয়ার। ভেতরটা একটু ক্যালকুলেশন করি, 2 দিয়ে 6, 6 গুণ 13 হচ্ছে, দেখো ভেতরে 12 একে 13, 6 13 78, 78-এর হোল স্কোয়ার। 78-এর হোল স্কোয়ার মানে কত? 78 গুণ 78। গুণটা যখনই করে ফেলবে দেখবে এই রেজাল্টটা পাবে 6084। আজকের আলোচনা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এই কারণে প্রচুর প্রচুর ভিডিও আপলোড হয়ে গেছে, আগামী দিনে প্রচুর ভিডিও আপলোড হবে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।